স্যুট করতে চলে গেলাম অনেক দূর। আশা করছি সবাই সাথে থাকবেন। স্পেশাল হতে চলেছে আজকের ব্লগটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশে আজকে চলে গেছিলাম শ্যুট করতে। তো শুরু থেকে না দেখলে কিন্তু আসলে বুঝবেন না। অনেক ভালো লাগছে, এত সুন্দর দৃশ্য সবুজের মধ্যে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এরকম সবুজের মাঝে একটা ভিডিও শ্যুট করব, বাট আসলে কোনোভাবেই হয়ে উঠতেছিল না। তো আজকে ফাইনালি যেহেতু বাসায় চলে আসছি, আর গত রাতে আমি আসলে বাসায় আসছি, দেন আমার বোনের বাসায় যাচ্ছি নওগাঁতে। তো আসলে কল্পনা করি নাই যে মানে ওইখানে এত সুন্দর দৃশ্য পাবো বা এত ভালোভাবে শ্যুটটা করতে পারবো। তো ফাইনালি আমরা চলে আসছি, এসে সিএনজিতে বসে ওয়েট করছিলাম যে সিএনজিতে আরও দুইটা লোক হলে যাব। অপেক্ষারত অবস্থায় ছিলাম স্ট্যান্ডে। তো ভাবলাম যে এই মুহূর্তে কিছুটা একটু অন্তত ভিডিওগুলো নিয়ে ফেলি, যাতে আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে পারি। কারণ আমি খেয়াল করে দেখছি যখন আমি বাইরের ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর নর্মালি বাসায় যেহেতু আমরা অনেক সময় বেশিরভাগ মানে আমার ব্লগগুলো আসলে বাসার ভেতরেই করা হয়, সেগুলো তেমন একটা পছন্দ করেন না স্বাভাবিকভাবে, এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। তো সেটা মাথায় রেখে জাস্ট আমি কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়ে রাখছিলাম যে না আমি যে যাচ্ছি কোথাও আর বাইরে সব কিছু মিলে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো। তো আশা করছি সব কিছু মিলে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আমার বোনের বাড়িতে যাওয়ার পথে সিএনজি যখন ছেড়েই দিল ঠিক সেই সময়ে দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। আর এই ব্লগগুলো না অনেক বেশি ভালো হয়। তো আমার বোনের ছেলে ছিল সাথে, ঘুমাচ্ছিল, ওকেও একটু দেখাচ্ছিলাম। আর কাশপি তো অনেক বেশি এক্সাইটেড ছিল, কাশপি এত বেশি খুশি থাকে এই ব্লগ ভিডিওগুলো যখন করি। ও আসলে ব্লগগুলো করতে অনেক বেশি পছন্দ করে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনারা যারা ভিডিও মেক করছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছেন, তারা কিন্তু ঠিক আমার মতোই হুটহাট কোথাও চলে গেলে কখনোই মিস করবেন না, এভাবে শর্টগুলো নিয়ে রাখবেন। আর সুযোগ পেলে কিন্তু সেগুলো অবশ্যই ভিডিও আকারে ছেড়ে দেবেন। দেখেন আমি আসলে আমার বোনের বাসা যখন পৌঁছাই গেলাম, ওদের মানে শহরের ভেতরে বাট একটু পেছনে, মানে বাসাটা বেশি ভেতরে, যার কারণে মানে অনেক সুন্দর একটা পরিবেশ পেয়ে গেলাম, অনেক খোলামেলা জায়গা। আমার মেয়ে তো এরকম একটা জায়গা পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল। আমার বোনের ছেলেদের সাথে আসলে খেলা করতেছিল বাগানের ভেতরে, পরে বলতেছিল যে আম্মু চলো ওইদিকে একটু যাই শ্যুট করি। ও তো মানে অনেক মানে কি বলবো এত এত খুশি হয়েছে, বাচ্চাগুলো সবাই সব একসাথে অনেক বেশি মজা করছিল। আর আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে। আমি অনেক দিন ধরে ভিডিও যে পোস্ট করব বা বিশেষ করে ছবি পোস্ট করব, ভালো কোনো ছবি পোস্ট করতে পারতেছিলাম না, তেমন কোনো ছবি উঠানো ছিল না। বিশেষ করে ফোনটা যে রিসেট দিয়েছিলাম, ফোন রিসেট দেওয়ার পরও কোনো ছবিই ছিল না আমার কাছে। তো আমি সুযোগ পেয়ে আসলে সুযোগটা মোটেও হাতছাড়া করিনি, অনেক অনেক ছবি আসলে উঠাইছি, একের পর এক শেয়ার করবো সবগুলো আপনাদের সাথে। আশা করছি ছবিগুলো বিশেষ করে স্পেশালি অনেক বেশি ভালো লাগবে। প্রচুর রোদ ছিল, যার কারণে কিন্তু ভিডিওটা খুব একটা ভালো হয়নি। বিশেষ করে আমার ছোটো বোনকে দিয়ে ভিডিও করাইছি, ও সব অ্যাঙ্গেল থেকে ভিডিওগুলো ঠিকঠাক নিতে পারে নাই। বিশেষ করে যখন সূর্যের দিকে আসলে আমরা যাচ্ছিলাম কিন্তু পশ্চিম দিকে, আর দুপুরের পর রোদ্দুরটা ওই পাশেই ছিল, বিশেষ করে এই কারণে ভিডিওগুলো একটু অন্যরকম হয়েছে। তো দেখেন আমরা চলে গেলাম মাঠে, কিন্তু চলে গেছি। বিশেষ করে ধান ক্ষেতটা অনেক বেশি ভালো লাগছিল।
বাট এই ক্ষেত্রে সূর্যের আলোর জন্য না তেমন একটা বোঝা যাচ্ছে না। দেখেন আমরা কিন্তু মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি শ্যুট করার আশায়। আর লজ্জা লাগতেছিল একটু একটু, যদিও বা একদম মাঠটা ফাঁকা ছিল, তেমন বাড়িঘর ছিল না, মানে যার কারণে লজ্জাটা একটু কম পাচ্ছিলাম। কিন্তু ভাবতেছি যে আল্লাহ, বোরখা পরে এসে এগুলা করতেছি, কেউ যদি দেখে কি মনে করবে? তো আসলে এগুলো মনে করা যাবে না, একটু একটু লজ্জা তো আসলে লাগেই। তারপরেও শ্যুট করতে হয়, কারণ লং ভিডিও না মেক করলে হয় না। শুধু রান্নাবান্নার ভিডিও এগুলো কিন্তু আসলে অডিয়েন্সরা তেমন একটা পছন্দ করে না। আজকের ভিডিওটা আমি কিন্তু একদমই স্পিড বাড়াইনি, একদমই জাস্ট যেভাবে ভিডিওটা করছি ঠিক সেভাবেই রেখে দেওয়ার চেষ্টা করছি। তো জানি না কেমন লেগেছে সব কিছু মিলিয়ে। আশা করছি আপনারা অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটা কেমন ছিল বা কেমন লেগেছে, আর আপনারা এরকম ব্লগগুলো দেখতে চান কিনা, মানে অবশ্যই সেটাও কমেন্টস করবেন। আর কাশফির আনন্দটা আসলে দেখার মতোই ছিল। আর অনেকদিন পরে আমার মেয়েটা খোলামেলা পরিবেশ পেয়ে কিন্তু অনেক বেশি আনন্দ করেছে, যেহেতু বাসায় একা একা থাকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।